গোটা ডিম আজকে সেন্টারে তো কোথায় কি গোটা ডিম নাই, যাবেন তো বলে এতে চলে যান, বলকে চলে যান। আর যদি না বলে এখানে গোটা ডিম নেবে তো নিজের ভাতারের ঘরে রান্না করে খাবে না। এখানে বলে সবজি পাওয়া যাচ্ছে না। আমি
সামনে এলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা। খিচুড়িতে মাছি পাওয়ার অভিযোগে গরম খিচুড়ি রাস্তায় ঢেলে বিক্ষোভ অভিভাবকদের। খোলা আকাশের নিচেই চলছে ওই অঙ্গনওয়াড়ি সেন্টার। ওই সেন্টারের কর্মী অসুস্থতা জনিত কারণে তিন মাস ধরে রয়েছেন ছুটিতে। অন্য এক কেন্দ্রের কর্মীর ওপর অতিরিক্ত দায়িত্ব থাকলেও তিনি আসেন না। তার ছেলে এবং ছেলের বৌমা এসে চালান সেন্টার। ফলে নিয়মিত খোলে না, এমনকি সেন্টারে নেই রাঁধুনি। মাসে তিনশো টাকা মজুরির বিনিময়ে এক রাঁধুনিকে রাখা হয়েছে। খাবারেও দীর্ঘক্ষণ ধরে চলছে বেনিয়ম। এদিন ধৈর্যের বাঁধ ভাঙে অভিভাবকদের। সমগ্র ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খোলাসপুর অঙ্গনওয়াড়ি সেন্টারের এই বেহাল দশা সামনে এসেছে। জানা গিয়েছে, ওই সেন্টারের কর্মী শোভা খাতুন দীর্ঘ তিন মাস ধরে আসছেন না।
কে আপনি কে?
অসুস্থতার কারণে তিনি ছুটিতে রয়েছেন। তার বদলে অন্য এক সেন্টারের কর্মী শকুন্তলা দাসকে এই সেন্টারের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তিনিও আসেন না সেন্টারে। বদলে তার ছেলে প্রণব দাস এবং বৌমা এসে সেন্টার চালান। নিয়মিতভাবে খোলে না সেন্টার। সরকারি নিয়ম অনুযায়ী দেওয়া হয় না খাবার। যে খাবার দেওয়া হয় সেটাও অত্যন্ত নিম্নমানের। অভিভাবকরা অভিযোগ জানাতে গেলে হচ্ছে দুর্ব্যবহার। এদিকে কেন্দ্রে সরকারিভাবে নেই রাঁধুনি। মাসে তিনশো টাকা ভাড়া দিয়ে স্থানীয় এক মহিলা তার বাড়িতেই রান্নার কাজ করেন। এমনকি শোভা খাতুন যে সময় সেন্টারে ছিলেন সেই সময় খাবারে বেনিয়ম নিয়ে এক অভিভাবিকা অভিযোগ করতে গেলে তার শিশুর পায়ে গরম খিচুড়ি ঢেলে দেওয়া হয়েছিল বলে অভিযোগ অভিভাবিকার।
গোটা ডিম আজকে সেন্টারে তো কোথায় কি গোটা ডিম নাই, যাবেন তো বলে এতে চলে যান, বলকে চলে যান। আর যদি না বলে এখানে গোটা ডিম নেবে তো নিজের ভাতারের ঘরে রান্না করে খাবে না। এখানে বলে সবজি পাওয়া যাচ্ছে না। আমি আমাকে টাকা দেয়, আমি গাজর কিনে এনে দিচ্ছি, কবি কিনে এনে দিচ্ছি, কবিতে কি এই সবজি রান্না করে খাওয়া যাচ্ছে না? কোথায় কি এগুলাতে আমরা রান্না করে নিয়ে খাচ্ছি, কে বেলে খাচ্ছে? আমি বলছি আপনি তো অনুষ্ঠান করছেন তো কি দিয়ে রান্নাটা করছেন? আর বাড়িতে কি কবি খাচ্ছেন না? সবজি তাদের দিচ্ছে মাদ্রাসা।
কে কে জ্বালিয়ে দিয়েছিল?
সভা
মানে খিচুড়ি নিতে কে এসেছিল সেন্টারে?
হ্যাঁ, খিচড়ি নিতে আসলে একলাই নকরি ছকা দিলে ঢাকা ঢুকিয়ে পড়ে গেলে সানুর পরে গেলে সানুর
তারপরে মানে তর ইয়ে খিচুড়ি ফেলে দিয়েছিল ওর পরে?
হ্যাঁ, খিচড়ি পরে গেলে
কতদিন কতদিন আগে?
এই ছ মাস দু মেলা আছে, দু মাস
তো কিছু পুড়ে গেছে, হাত পা পুড়ে গেছে কিছু?
না, খালি ওইখানে পুড়িয়ালে
মানে কে তাকে মানে এই খিচুড়ি ফেলে কার এর গায়ে ফেলে দিয়েছিল কে?
ঢাকা মারে, ছোঁয়া মারে, ছোঁয়া।
দীর্ঘদিন ধরেই এই সেন্টার নিয়ে ক্ষোভ জমেছিল অভিভাবকদের মধ্যে। সোমবার দিন খিচুড়িতে মাছি এবং খিচুড়ির সঙ্গে বাসি ভাত মেশানো দেখে ক্ষোভের বিস্ফোরণ ঘটে। গরম খিচুড়ি রাস্তায় ঢেলে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। অঙ্গনওয়াড়ি কর্মীদের শাস্তির দাবিও উঠেছে।
কি অভিযোগ?
যে সবাই বসে আমি নিয়ে যাচ্ছি বাংলা হ্যাঁ, আর হামসাল ছাকে বলা নিয়ে দিছে, যাচ্ছি ঘুরে যাচ্ছি না, আন্ডা দিচ্ছে না, ইচি দিচ্ছে, কিছু কিছু নেই, कोई चीज नहीं আমরা পাচ্ছি।
সেন্টারে আসছেন আপনারা?
হ্যাঁ, আসছি, দিচ্ছে না।
এখানে নাম লেখা আছে শিশুদের?
হ্যাঁ, লেখা আছে, সবারই নাম লেখা আছে।
তো কেন দিচ্ছে না, কি জানাচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী?
বলছে যে বাচ্চা নিয়ে এসো, প্রত্যেকদিন ছবি পাঠাবে।
গর্ভবতী মা ও প্রসূতি মায়েরা সপ্তাহে ছয় দিন গোটা ডিম পাতা ডিম পাচ্ছে কি? তাহলে তারা কি করছে সেইগুলো? তারা কি করছে তাহলে সেগুলো?
কি খাওয়া যায়? প্রত্যেকদিন এই রান্না।
কি রান্না হচ্ছে? কি ধরে রান্না হচ্ছে?
খিচুড়ি রান্না হলে পন্তা ভাতের খিচুড়ি রেখে দিবে, সেইটা রান্না করে বাচ্চাদের দিবে, বাচ্চাদের ডায়রিয়া হয়ে যাবে। এটার ইলাজ কে করবে? মশা পড়ে যাচ্ছে, ডিম আদ্রা। যদি বাচ্চার গার্জেন আসে ওকে দিবে না, অতিরিক্ত ভাষায় গালাগাল। কেন গালাগাল করবে?
গালাগালটা খেয়ে দিচ্ছে?
দিদি
মানে আপনার কি বলতে গালাগাল দিচ্ছে?
কি বলতে গেলে যে বাচ্চার তো গার্জেন আসতে পারে, এক মাসের বাচ্চাকে আনা যাবে এখানে? বাচ্চার প্রত্যেক দিন ছবি নিবে, তারপরে দিবে রান্না।
সত্য এবং কেন তারা অভিযোগ করছেন?
আমি প্রত্যেক দিন দিচ্ছি আর দুদিনে গোটা ডিমে দিই।
সপ্তাহে যে তিন দিন খিচুড়ি তিন দিন ভাত রান্না করার দিয়ে নিয়ম রয়েছে, আপনারা কি ভাত দেন?
ভাত ইধার নিয়ে দিচ্ছি, আগু মানে ভাত দেওয়া।
তিন মাস আগে ভাত পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আর সপ্তাহে কতদিন ছুটি রেখেন আপনারা?
সপ্তাহে একদিন ছুটি নাই।
তারা তো বলছে যে সপ্তাহে দুদিন স্কুল থাক, বাদ বাকি সব ছুটি রাখেন নাকি আপনারা বলছে?
নাই, রবিবার ছুটি আছে। হ্যাঁ, তা পূজা আছে আর কিছু আছে, আমি করতে পারবো, ওরা করতে পারবে না।
আর সেন্টারে ডিম দেওয়ার নিয়ম কি রয়েছে? ডিম দেওয়ার নিয়ম কি রয়েছে? কারা গোটা ডিম পাবে এবং কারা অর্ধেক ডিম পাবে, কি নিয়ম রয়েছে?
ডেলিভারি গোটা, আর যা আছে আর আধাটা
আর আর যারা প্রসূতি মা, যারা সন্তান জন্ম দিয়েছে, যাদের এখনো ছ মাস হয়নি বাচ্চারা, তারা কি পাবে? কি নিয়মে রয়েছে আপনাদের?
কি পাবে? কি নিয়ম আছে? খিচুড়ি ডিমা আছে, কি পাচ্ছে? এবার দেখি আমি কি কম
আপনারা কি নিয়মিত কি সেই পুষ্টিকর খাবার রান্না করেন, যে খাবারটা খেয়ে বাচ্চারা সুস্থ হবে?
হ্যাঁ, তা করছি তো পুষ্টি, যে পুষ্টি যে কি রান্না করবো, ডাল দিচ্ছি, গাজর দিচ্ছি, মলাই দিচ্ছি, আর কি দিব?
কিন্তু আজকে খাবার তো দেখা গেল সেখানে মানে মশা মাছি পোকা পড়ে আছে।
না, সব কিছু আছে, দেখো না মাছি পড়ে যায়, ওরাই তো কি করতে পারবো? এখনকার তো রেখে গেছে, তো মাছিটা পড়বে না? না পড়বে, এরা বেশি বেশি করছে। হ্যাঁ, বেশি বেশি ইটি হচ্ছে।
আর কতদিন ধরে
আর কত আগাল বাস আছে, ঠিক আছে, তবে না।
আর বলছি কতদিন ধরে কর্মী আসছে না? কতদিন ধরে যে সভা দা সভা খাতুন আছে কর্মী, কতদিন ধরে আসছে না সেন্টারে?
দু মাস থেকে আসে না।
বলে আ- আপনাকে কি সেই দায়িত্ব দিয়ে গেছে?
দায়িত্ব দিয়েছে মোর কি, মোর রান্নার দায়িত্ব ও তার।
মানে আপনি সরকার আপনি সরকারিভাবে এখানে আছেন? সরকারিভাবে আপনাকে কত টাকা দেই?
সরকারি নাই।
আপনাকে কত টাকা দেই?
কাতে দিশো দিছে মোর।
মানে মাসে দুশো টাকা দেই না দিনে?